এখন কেউ কিছু কইতাছে না বাবা গো। আমার সাহেব আমারে একলা কইরা গেল, কিছু কইতেও পারলো না, আমি জানতেও পারলাম না, আমার বাপের কোনো কথা আমি শুনতে পারলাম না, কোনো কিছু আমি দেখতে পারলাম না, নীরবে স্তব্ধ চলে গেল।
দেখেন আন্টি, আজকে আপনার সন্তানের মতো এই যে শহীদ হইছে, এদের জন্যই কিন্তু আজকে দেশের মানুষ অনেক শান্তিতে আছে।
মায়ের কিছু কইতে
আজকে এই দেশ পরিবর্তনে আপনার সন্তান যদি মাঠে না নামতো, তাদের যদি মৃত্যু না হইতো, তাহলে হয়তো আমাদের দেশে ওই যে আগের মতোই ফাঁসিবাদ সরকারের যে একটা সিস্টেম ছিল আমাদের। আপনি একটা জিনিস চিন্তা করেন, এই রোজার মাসে দীর্ঘ বিশ বছরে যা না দেখছে মানুষ, কিন্তু দ্রব্যমূল্যের না দাম এত কমছে, সবকিছুই ধীরে ধীরে ঠিক হইতেছে।
এই সব মানুষের দোয়া পাইতেছে আপনারা সায়েম।
এই দোয়াটা পাইতেছে না এই যে গরিব মানুষ,
এই যে আপনি যে কান্না করেন, আপনি কান্না করলে কিন্তু সায়েমের কবর আযাব হয়, ওই কিন্তু কষ্ট পায়। আপনি চাই আপনি সবসময় হাসি খুশি থাকবেন, তাহলে সায়েমের কবরে সায়েমের যে জায়গা আছে, সায়েমের মনটা হাসি খুশিতে বইরা যাবে। আপনি সবসময় হাসি খুশি থাকবেন। এখানে হাজারটা সায়েম আছে, আমরা সবাই সায়েম, আমরা সবাই সায়েম।
সব সায়েম এখানে,
আমরা সায়েম মনে একটা না, আমরা সায়েম মনে হাজারটা হৃদয় আছে। আল্লাহ ভরসা।
যে কোনো দরকারে আপনার সন্তানরা হাজির হয়ে যাবে।
আমরা চাই আমাদের মায়ের মুখটা সবসময় হাসি খুশি থাকুক।
হাসি থাকুক, আমরা অশ্রু দেখতে চাই না।
আপনি আপনি কাঁদবেন না, আপনি কাঁদলে যেন আমার কেমন যেন লাগে।
আমার সাহেব এরকম করতো, আমার সাহেব খালি কইতো আম্মু তুমি এ করো না, এরকম করো না আম্মু, তুমি আমারে না করো না, তুমি এ করো, আমি এখন বড় হইছি না, তুমি আমারে না করো, আমি ঘরে বইয়া থাকবো, সব হয়ে যায়, আমি ঘরে বইয়া থাকবো না, আমার
আপনি আর রিয়াজের আম্মা যখন
সায়েম বেঁচে থাকলে আপনার এই কান্না তো সহ্য করতো না।
এটি সহ্য হয় না, আমার এটি সহ্য হয় না, আমি যামু, তুমি না করো কি লেগে, আমি কি প্রতিবন্ধী?
সেক্ষেত্রে
এরকম করে কইতো আমারে কি।
আসলে বিপ্লবী যোদ্ধা,
সায়েম বীর সৈনিক ছিল, যোদ্ধা ছিল, যোদ্ধা। আপনি এক যোদ্ধার মা, আপনি এক শহীদের মা, আপনি গর্ব করে বলবেন।
আপনি গর্ব করবেন এটা যে আপনি একজন শহীদের মা, তার মৃত্যু শহীদই মৃত্যু হয়েছে।
আপনি কান্না করেন না। এই কালকে ঈদ, হাসেন একটু। এই যে কতগুলো ছেলেরা আসছি, ঈদ আনন্দ ভাগাভাগি করার জন্য তো আসছি।
খালাম্মা, আমরা আমরা আপনার মুখে হাসি দেখার জন্য আসছি।
আপনি যদি না আসেন আমাদের ঈদ তো আনন্দের হবে না,
এই যে আপনি আর রিয়াজের আম্মা যখন কান্না করেন না, জানেন বুকের ভিতরে না একদম চুলমার করে ওঠে।
আপনাদের কান্না সহ্য হয় না আমাদের।
আপনারা এমনি আপনারা এমনি কান্না করেন।
সারা রাত্র যায় আমি খালি ছটফট
আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা।
মিনাজ ভাইদের কি বলছেন?
করি বাবা, আমার ছেলের সব স্মৃতি মনে পড়ে, পিছনে যায় জড়ায় ধরতাম, মুখে চুমা দিত, সব স্মৃতি মনে পড়ে, আমি কিছু বলতে পারি না। আমার সাহেব এত নরম, এত ভদ্র আছিল, কোনো খারাপ আড্ডা ছিল না, কিছু না, এত ভালো আছিল আমার সাহেব। আমার সাহেবের কিছু বলতে পারি না বাবা, আমি কিচ্ছু।